সবাইকে News 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। উত্তর কোরিয়ার শীর্ষস্থানীয় এক কূটনীতিক জানিয়েছেন, সাম্প্রতিক উত্তেজনা এড়াতে ওয়াশিংটনের সঙ্গে বৈঠকে বসতে পিয়ংইয়ংয়ের আপত্তি নেই। পরিবেশ সৃষ্টি হলে তবেই তা সম্ভব। কূটনীতিকের বরাত দিয়ে শনিবার সৌদি গণমাধ্যম আল আরাবিয়া জানায়, ইতিবাচক পরিবেশের সৃষ্টি হলে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তর কোরিয়ার অনানুষ্ঠানিক বৈঠক হতে পারে। চৈ সান হি নামের শীর্ষস্থানীয় এই কূটনীতিক উত্তর কোরিয়ার সঙ্গে মার্কিন সম্পর্ক উন্নয়নে কাজ করছেন। শনিবার নরওয়ে থেকে ফেরার পথে বিমানবন্দরে সাংবাদিকদের তিনি দু দেশের বৈঠকের ব্যাপারে ইতিবাচক মনোভাবের কথা জানান। বলেন, উত্তেজনা পরিহার করতে উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রের সঙ্গে আগাম বৈঠক করতে পারে। চৈ সান হির মন্তব্যের ফলে ২০০৮ সালের পর দু দেশের উচ্চ পর্যায়ের বৈঠকের সম্ভাবনা দেখা দিল। পরমাণু কর্মসূচি বিষয়ে আলোচনা করতে ছয় জাতির ওই বৈঠকে পিয়ংইয়ং সেবার অংশ নেয়। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, উত্তর কোরীয় নেতা কিম জং উনের সঙ্গে সাক্ষাৎ হলে তিনি ধন্য হবেন।